Shakil Khan হঠাৎ করে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে কেন সরিয়ে নিলেন? সে সময় সাকসেসফুল নায়ক হয়েও কেন নিজেকে এতটা দূরে নিলেন যে আজ সিনেমা পাড়ায় তার কোনো অস্তিত্ব নেই? ভিডিওতে শেয়ার করব সেসব অজানা বিষয়। 90 দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্রে পা রাখেন শাকিল খান। আমার ঘর আমার বেহেশত, নারীর মন, বিয়ের ফুল, এই মন তোমাকে দিলাম, বর্ষা বদল, সাথী তুমি কার, তোমাকেই খুঁজি সহ একাধিক সিনেমায় অল্প সময় অভিনয় করে বাংলাদেশের সুপারস্টারের খাতায় নাম লিখেছিলেন শাকিল খান। সে সময় শাবনূর, পপি, পূর্ণিমা, মৌসুমী সকল টপ নায়িকাদের চয়েস ছিল এই অভিনেতা। বর্তমানে ইউটিউব ঘাটলে তার পুরনো কিছু গান এখনও তার কিছু অতীতের ভক্তরা শুনে থাকে। বর্তমানে সিনেমা ছেড়ে নিজেকে বিজনেসম্যান হিসাবেই প্রতিষ্ঠিত করেছেন এই অভিনেতা। যেখানে 90 দশকের শেষের দিকে তার সিনেমা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার খেতাব যোগ হয়েছিল, কেন হঠাৎ করে সিনেমা পাড়ার থেকে নিজেকে গুটিয়ে নিয়ে চলে গেলেন তিনি? সোশ্যাল মিডিয়াতে তিনি কিছু বিষয় শেয়ার করেছিলেন। তার পরিবার সংস্কৃতিকে পছন্দ করে, সংস্কৃতি পরিপূর্ণ পরিবারে তিনি বড় হয়ে উঠেছেন। শাকিল খান ব্যাখ্যা করেন, 90-এর শেষের দিকে সিনেমা ইন্ডাস্ট্রিতে অপসংস্কৃতি যুক্ত হয়ে যায়, আর তিনি চান না এরকম অপসংস্কৃতিতে তিনি থাকতে। তাই সিনেমা পাড়ার থেকে নিজেকে একদম গুটিয়ে বিদায় নিয়ে নেন শাকিল খান। চোখে পড়ার মতন বিষয়, 2000 সালের দিকে এরকম অনেক আজে বাজে নোংরা সিনেমার গান ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে এই বিনোদন ইন্ডাস্ট্রিতে। সে সময় শুধু শাকিল খান একাই অপসংস্কৃতিতে নিজেকে অভিনয় করতে দেখা গিয়েছে তা কিন্তু নয়, দেখা গিয়েছে চিত্রনায়িকা শাবনূর, পপি, পূর্ণিমা, মৌসুমী এরকম নায়িকারাও বেশ আজে বাজে পোশাক পরে আজে বাজে গানে যুক্ত হয়েছিলেন। একটা সাক্ষাৎকারে অভিনেত্রী মুনমুন গণমাধ্যমকে বলেছিল, তিনি যখন শুটিং করতেন, শুটিংয়ের শেষে দেখা যেত তারই হুবহু সেই একই কস্টিউম পরে কিছু মেয়েরা ঘোরাফেরা করছে। তিনি গোপন সূত্রে শেয়ার করতে না চেয়েও বাধ্য হয়ে একবার বলেছিল, তাদেরকে দিয়ে খারাপ ভিডিও বানিয়ে কাটপিস ভাবে জোড়া লাগিয়ে হলে প্রদর্শন করা হতো। এর ফলে অনেকেই ভাবত যে সেই সুপার ডুপার নায়িকারাই হয়তো খোলামেলা ভিডিওতে কাজ করছে। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াগুলোতে কালের বিপরীতে গুটিয়ে নেওয়া সুপারস্টার শাকিল খানকে নিয়ে এই বিষয়টি বেশ আলোচনা এসেছে, যেখানে 90 দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্রে একজন সুপারস্টার ছিলেন শাকিল খান। কয়েক বছরে অগণিত সিনেমা উপহার দিয়েছিলেন দর্শকদের। সুন্দর চেহারা, সুন্দর লুক, স্টাইলিশ হয়েও নিজেকে গুটিয়ে নেওয়ার গল্প সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলেন। সিনেমা জগতে দেশ বিদেশের এরকম আরও ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের official YouTube channel movie news বাংলাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার ফ্রেন্ডসদের সাথে।